ডায়াবেটিসে যারা ভুগছেন, ডায়াবেটিক রোগীদের রক্তনালী সংক্রান্ত বেশ কিছু সমস্যা হতে পারে। যারা দীর্ঘদিনের ডায়াবেটিসে ভোগেন তাদের বিশেষ করে পায়ের যেটা নিচের দিকের সরু রক্তনালীগুলো, এগুলো আস্তে আস্তে আরো সংকুচিত হয়ে যেতে পারে কিংবা সেখানে চর্বি জমে তার diabetic ভাস্কুলোপ্যাথি হতে পারে। এখানে যাদের পায়ের আঙ্গুলগুলোর ভিতরে ডায়াবেটিস রোগীদের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, তাদের পায়ের ক্ষত তৈরি হওয়া, যে কোনোভাবে কোনো একটা আঘাত লেগে ক্ষত তৈরি হয়ে গেলে সেই ক্ষতটা শুকাতে চায় না, এটার অন্যতম কারণ যেমন ডায়াবেটিস, এবং সেই সাথে সাথে আরেকটা কারণ হচ্ছে ডায়াবেটিস জনিত কারণে রক্ত চলাচল কম থাকা। আর এছাড়াও যাদের এই ধরনের ক্ষত হচ্ছে, যাদের সাধারণত ড্রেসিং করা হয় কিংবা সেখানে কেটে কিছুটা ডেড টিস্যুগুলো ফেলে দেওয়া হয়, যেটাকে আমরা উন্ড ডেব্রাইডমেন্ট বলে থাকি, সেটা করলেও কিন্তু তারপরেও দেখা যায় যে ঘা শুকাচ্ছে না, যে ক্ষত আলসারের সাইজটাও কমছে না। এটাও কিন্তু ডায়াবেটিসের একটা কারণ, যে ডায়াবেটিস যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে আপনার ক্ষতও যেমন শুকাবে না, নতুন করে ইনফেকশন হওয়ার সুযোগ থাকবে এবং তার সাথে সাথে এই রক্ত চলাচল ঘাটতির কারণে পরবর্তীতে আরো বড় ধরনের সমস্যা হতে পারে।